এটা অনেকে বলে টাকা ইনকাম করার মেশিন, বা কেউ বলে টাকা ইনকাম করার গাড়ি, অনেকেই বলে রাস্তার রাজা ভাই। এই গাড়িটা অনেক নামেই পরিচিত হয়েছে ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি সেরা কালেকশন থাকছে?
আজকে এই ভিডিওতে সেরা কালেকশন থাকবো টয়োটা এক্স করোলা মডেল 2004, রেজিস্ট্রেশন হলো 2008-এ ভাই। এটা অনেকে বলে টাকা ইনকাম করার মেশিন, বা কেউ বলে টাকা ইনকাম করার গাড়ি ভাই, অনেকেই বলে রাস্তার রাজা ভাই।
অনেকেই বলে রাস্তার রাজা,
এই গাড়িটা অনেক নামেই পরিচিত হয়েছে ভাই।
গাধার মতো খাটে, কিন্তু খরচ অনেক কম।
জি, অনেক কম।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম MRT vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখি। এটা নিউ শেপের গাড়ি
জি, চারের নিউ শেপের গাড়ি ভাই। আমি যদি সামনে থেকে দেখাই, একদম অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্রিল, 23 সিরিয়াল, বাম সাইডের হেডলাইটটা অরিজিনাল, একেবারে তিন বডির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই রয়েছে। জি
এবং সামনে গ্লাসে দেখেন টয়োটার লোগো, অরিজিনাল গ্লাস।
জি, অরিজিনাল গ্লাস রয়েছে ভাই,
আর একটু পিছন থেকে আপনাদেরকে ফুল ভিউটা দেখাই দিই। গাড়িটা যদিও টাচ আপ হয়েছে, বাট বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
কোনো স্ক্র্যাচ নাই ভাই। পুরাতন গাড়ি ভাই টাচ আপ হইতেই পারে ভাই।
আর ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ফুল অ্যাশ কালার ইন্টেরিয়র আছে, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও।
জি, আবার
যারা ভাড়ায় চালাবেন, মানে আপনার মানে একটা ইনকামের ব্যবস্থা করার জন্য একটা গাড়ি খুঁজছেন, কিংবা নিজে সেলফ ড্রাইভ করবেন, ফ্যামিলি পারপাসে ইউজ করবেন, টয়োটা এক্স করোলা গাড়ি নেন।
জি
এই গাড়ির খরচ কম, যেখানে সেখানে মিস্ত্রি পাবেন, যেখানে সেখানে এইসব গাড়ির পার্টস পাবেন, রাস্তায় কোনো ভোগান্তি দিবে না আপনাকে।
পার্টস পাবেন অ্যাভেলেবেল। জি, 6 সিএনজি করা আছে ভাই।
আর এই যে দেখেন 60 লিটার সিলিন্ডার সিএনজি করা,
ভাই ডাইন সাইডেও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে, একেবারে ফ্রেশ।
সাথে গাড়ির টায়ার অ্যালোরিমের কন্ডিশন দেখছেন।
জি, খুবই সুন্দর ভাই।
এবং ভিতরটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, সুন্দর সিট কভার ইনস্টল করা, এবং কি গাড়িটা নেওয়ার পর কোনো খরচ না, শুধুমাত্র যদি চান এক সেট বাম্পার লাগিয়ে নেবেন, তাছাড়া মানে সামনে পিছনে বাম্পার লাগানো ছাড়া আর কোনো কাজ নাই।
জি জি, কোনো কাজ নাই।
অনেকে বাম্পার লাগাইতে মানে বাম্পার ইউজ করে না, সো সেটা হলো অপশনাল বিষয়। আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখিয়ে দিব। আর এক্স করোলা জি করোলা মার্কেটে অনেক পাবেন।
এই যে ভাই ইঞ্জিন রুমটা
যারা একটা ফ্রেশ এক্স করোলা গাড়ি খুঁজছেন, নিউ শেপের গাড়ি বলবো এই গাড়িটা এসে দেখেন।
তাদের জন্য ভাই।
আর এ হলো গাড়িটার বনাটের কন্ডিশন, এ হলো ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন। চেসিসের খুঁটিগুলো একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই দিই। এই যে মার্শালের কন্ডিশনটা দেখেন, ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশনের কন্ডিশন কেমন ভাইজান?
এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন ভাই খুবই ভালো অবস্থা রয়েছে।
আচ্ছা, এটা মডেল আর রেজিস্ট্রেশনটা কত,
এটা মডেল হলো 2004, রেজিস্ট্রেশন হলো 2008-এ ভাই।
প্রাইসটা কেমন পড়বে গাড়ি, আস্কিং প্রাইস?
এটা প্রাইস চাচ্ছি 12,90,000 টাকা Asking price.
আর বাইরের কাছে কিন্তু এই মুহূর্তে অনেক গাড়ির কালেকশন আছে, অনেক গাড়ি বাইরে আছে, ভিডিওর জন্য আমরা বাইরে রাখছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার কি গাড়িটা চাই, ইনশাল্লাহ কেউ ফেরত যাবেন না।
ইনশাল্লাহ ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার শোরুম MRT vehicle mart.
এটার প্রাইসটা কি বলছিলাম?
হ্যাঁ, প্রাইসটা বলছিলাম 12,90,000 টাকা।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। প্রাইস আস্কিং প্রাইস, আসেন গাড়ি দেখেন, অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।